গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো, আমি খুব ভালো আছি। সকাল সকাল উঠে পড়েছি অনেকক্ষণ, প্রায় কি 1 ঘন্টা হয়ে গেছে ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু এখনো কোনো কাজ বাজ হয়নি। একটু বসে রয়েছি, কেননা ঘরে কাজ বাজ করছে, মানে ঘর টর মুছছে তো, ওই জন্য বসে রয়েছি। মামুনি মামার বাড়ি গেছিলো, একটু ইঁচড় এনেছে, আজকে ইঁচড় চিংড়ি হবে, সেটা কেটে দেখি তারপরে রান্না হবে। তাহলে চলো ততক্ষণ একটু চা বানিয়ে নিই, বাবা বসে রয়েছে, একটু চা খাবে বলে চা করে দিই। সকালে চা করা হয়ে গেছে, এবার সবাই মিলে খাবো। আজকে একটু এলাচ আদা দিয়ে একটু লিকার চা করেছি, ওই একসাথে দুধ চাও করে নিয়েছি। আমাদের চা খাওয়া হয়ে গেছে, আমি এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। আমি এদিকে এই যে ছোট ছোট ট্যাংরা এগুলো ভাজছি, আর মামুনি ওইদিকে বসে বসে কাটাকুটি করছে, আর ওইদিকে দেখাচ্ছি না, পরে একবারে কাটাকুটি হয়ে তারপরে দেখাচ্ছি। প্রথম মাছগুলোতে এই যে কড়া করে ভেজে নিয়েছি, আবার দ্বিতীয় মাছ এই কড়াইতে দিয়ে ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে দেবো। আর এখানে টমেটো কুচি তো দেখালামই। আর এই যে হলো মশলা, দুটো তরকারি, জিরে আদা কাঁচা লঙ্কা বাটা। আর এদিকে আমি ইঁচড়টাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি, মামুনি কেটে দিল আর ইঁচড়টা সিদ্ধ বসিয়ে দিয়েছি। ওর জন্য একটু দুধ চা করে নিয়েছিলাম, এই যে এতটা বেঁচেছে, তাই ভাবলাম যে রান্না করতে করতে খাই চাটা। আর এদিকে তো চা খাচ্ছি, মানে খাবো। আর এইদিকে দেখো ওই ট্যাংরা মাছ আলু দিয়ে করছি, জিরে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে এখন এই মাছটা দিয়ে আরো কিছু সময় ধরে কষাবো। আর আমরা একদম তেল কম খাচ্ছি আজকের থেকে, ওই জন্য একটু তেলটা কম দিয়েই করছি। ওইদিকে জল গরম বসিয়েছি, জল গরম হলে এই মাছের মধ্যে দিয়ে দেবো, একটু ঝোল করবো এই রান্নাটা। এই দেখো আমার ট্যাংরা মাছের ঝোল রান্না করা হয়ে গেছে, এই যে একদম পাতলাই রেখেছি, এবার নামিয়ে দেবো। আলুটাও সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। গোটা গরম মশলা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে জিরে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে খুব ভালো করে মশলাটা নুন হলুদের সাথে আমি কষিয়ে নিয়েছি। এইবার কষানো তো হয়ে গেছে আমার প্রায়, এখন দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দিয়েও বেশ কিছু সময় একটু কষিয়ে নেবো, মানে 2-3 মিনিটের জন্য কষিয়ে নেবো। নিয়ে এ দেখো এখানে ইঁচড় আর আলু আমি হালকা করে ভেজে রেখেছি, আলুটা ভালো করে ভেজেছি, ইঁচড়টা একদম হালকা করে ভেজেছি। এই মানে চিংড়ি মাছটা যখন হাফ কষানো হয়ে যাবে তখন ইঁচড় আর আলুটা দিয়ে দেবো আমি। আর এইদিকে একটু টক ডালও করবো, তাই হচ্ছে তোমার মুসুরির ডাল সিদ্ধ বসিয়েছি আর একটু তেঁতুল ভিজিয়ে রেখেছি। আমার আম ডালের থেকে তেঁতুল ডালটা খুব ভালো লাগে খেতে। তাহলে চলো আমি এদিকে একটুখানি কষিয়ে টষিয়ে নিই, তারপরে আমি একেবারে আসছি।
আজকে হয়েছে আমাদের বাড়ি টক ডাল, তেঁতুল দিয়ে টক ডাল।
সঙ্গে হয়েছে ট্যাংরা মাছ আলু দিয়ে পাতলা ঝোল, আর এদিকে হয়েছে ইঁচড় চিংড়ি। এই যে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে ইঁচড় চিংড়ি। দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি, টক ডাল, ইঁচড় চিংড়ি, ওই যে মামনিও নিয়েছে, আর এই যে রয়েছে ট্যাংরা মাছ, যেটা আমি খাই না, ওটা মামনি খাবে। আর এখন বাজে কটা জানো? এখন বাজে হলো এই যে 11:45। এই যে এখন 11:45 বাজে। এই যে আমরা সকালের ভাতটা নিয়ে বসেছি, তাহলে চলো খেয়ে নি। এই দেখো সবে আমি স্নান করে, সবে না 10-15 মিনিট হয়েছে স্নান করে শুয়েছি। আর রায়ান আজকে একা নিজেই স্নান করে নিয়েছে, ওর পিছনে আর সময় দিতে হয়নি। তা এই শুয়েছিলাম, আমার শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, আমি তাকাতেই পারছি না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর আজকে অনেক বেলায় স্নান করেছি, 1:30টার দিকে স্নান করেছি, সকালে স্নান করিনি, ঠান্ডা লেগেছে ওই জন্য তোমার সকালে স্নান করছি না, তাই করেছি। আর তারপরে চশমা আমি কন্টিনিউ করি না, ওই জন্য মাথাটাও খুব ধরেছে। এবার যাই ওর ভাতটা নিয়ে আসি। বেশ কদিন ধরে রাইনের বাবাইকে আমি বলছি আমার সিরামটা ফুরিয়ে গেছে, দাও দাও, তার কিনে দেয় না। আমি মাখতাম, যেহেতু চুল স্ট্রেট করেছিলাম সেই জন্য আমি ইউজ করতাম হচ্ছে এই যে লরিয়ালের এক্সটেন্সো কেয়ার সিরাম। তা এটা ফুরিয়ে গেছে, দেখো একদমই নেই, আর একটুখানি মানে একটুখানি তলায় পড়ে রয়েছে। তাই বলছি যে দাও দাও। তাই হঠাৎ দেখি আজকে একটা পার্সেল এসছে। আমি বলছি কি এসছে দেখি তো, খুলে দেখি এই যে একটা ট্রেসেমি আর একটা সিরাম এসছে। তা আমি কোনোদিন আগে ইউজ করিনি। এটা হচ্ছে 50 ml, এটা নিয়েছে তোমার 203 টাকা। এখানে লেখা 250, কিন্তু নিয়েছে 203 টাকা। দেখি মেখে দেখি কেমন। সন্ধেবেলায় এই যে একটু লিকার চা বানালাম, এর আগে একটু দুধ চা বানিয়েছিলাম, আমি আর বাবা খেয়েছি একটু একটু করে। আর এখন এই যে একটু আদা চা বানালাম।
খেয়ে দিবে।
বাবাই বলো কে দিয়ে গেছে মিষ্টিটা?
দাদা।
দাদা না, একটা আঙ্কেল।
আঙ্কেল দিয়ে গেছে আমার।
কেন দিয়েছে বলো তো?
আর খাওয়ার জন্য।
বলো টোটো কিনেছে তাই আঙ্কেলটা মিষ্টি দিয়ে গেছে। এটা কি মিষ্টি জানি না, এই প্রথমবার আমি দেখলাম উপরে বাদাম টাদাম দেওয়া রয়েছে, কি মিষ্টি আমি জানি না, খেয়ে পরে বলবো কেমন খেতে। মিষ্টিটা হলো ক্ষীর কদমের মতন, শুধু ক্ষীর কদমের উপরে ওই যে ছোট ছোট ক্ষীর মতন লাগানো থাকে, আর এটার মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের নাটস লাগানো, তাছাড়া পুরো ক্ষীর কদম। রাতের খাবার নিয়ে চলে এসেছি, টক ডাল, সেই দুপুরের টক ডাল, ইঁচড় চিংড়ি আর মামনি ডিমের অমলেট করলো, এই অমলেট, এই দিয়ে আজকে ডিনারটা করব। তাহলে আমি খেয়ে নিই, আর আজকের ভিডিওটাও আমি এখানে শেষ করি। গুড নাইট সবাইকে।